আল্লাহ পাক রব্বুল আলামিন কারো চেহারা দেখা বিচার করেন না, দেখেন কারণে আমলগুলো ভালো। সাহাবী হযরত বেলালের নাম আপনারা শুনছেননি? বেলালের চেহারাটা বড় কালো, এরপরেও বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কত বেশি। আমার আল্লাহ আপনার আমার হাবিবকে, পেয়ারা নবীকে মেরাজে নিয়ে গেলেন। লম্বা ঘটনা, সেদিকে আমি যাব না। মেরাজ যখন আল্লাহ পাক তার হাবিবকে ডেকে নিয়ে গেলেন, মেরাজের রাতে জিব্রাইল আমিন আমার আপনার পেয়ারা হাবিবকে জান্নাতটা ঘুরে ঘুরে দেখায়। ওই জান্নাতের ভিতরে কার জানি পায়ের আওয়াজ শোনা যাইতেছে। নবীজি জিব্রাইল আমিনকে ডাক দিয়া কয়, ও জিব্রাইল, এই জান্নাতের ভিতরে কার পায়ের আওয়াজ? জিব্রাইল আমিন ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনার সাহাবী হযরত বিলালের পায়ের আওয়াজ। ও জিব্রাইল, কি বলো? কয় হ্যাঁ। নবীজি মেরাজ থেকে আইসা বেলালকে ডাক দিয়া কয়, বেলাল, এমন তুমি কি আমল করো যে জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শোনা যায়? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি দুটো ছেড়ে বলে, ও আল্লাহর হাবিব, যে আমল শরীয়তের যে বিধিবিধানগুলো রয়েছে সেগুলো আমি যথাভাবে মানার চেষ্টা করি, আর আলাদা একটা আমল করি যে আমলটা কখনো ছাড়ি না। ও বেলাল, এমন তুমি কি আমল করো যে ছাড়ো না? বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ও আল্লাহর রাসূল, আমি যখন ওযু করি, তাহিয়াতুল ওযু, ওযুর পরেই দু চার রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহ। নবীজি ডাক দেয়া কয়, বেলাল, আমলটা কখনো ছাইরো না, হয়তোবা আল্লাহ তাআলা এর দ্বারাই তোমার মর্যাদা অনেক বাড়ায়া দিছে যে জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পাই। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।
হযরত বেলাল, বেলাল হাবশী গরিব সাহাবী, উমাইয়া বিন খালফের কৃত দাস ছিলেন বেলাল। নবীজির হাতে কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পর উমাইয়ার দরবারে কাজ করে, আবার জবানও লড়তেছে। উমাইয়া একদিন দুই দিন খেয়াল করে বেলাল কাজ করে আবার জবানও লড়ে। ও বেলাল, তুমি কাজ করো আবার জবান লড়ে, তুমি কি পাঠ করো, বীর বীরা কি বলো? হযরত বেলাল ডাক দিয়া কয়, উমাইয়া, আমি আমার আল্লাহর নাম নি। হযরত বেলাল, এই ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, কি করো না বাবা, ঠিক আছে, হ্যাঁ রাখো রাখো, কিছু বলো না, হ্যাঁ বেশ ঠেস কমায়ও না, যেরকম আছে। লিল্লাহে তাকবীর। রাখো রাখো, ধরো না ধরো না, সাউন্ডটা ধরো না। আলহামদুলিল্লাহ সাউন্ডটা ঠিক আছে। সাউন্ড যদি সুন্দর হয় বয়ান কইরা মজা, শুনতেও মজা, কথা ঠিক কিনা? ঠিক আছে, সাউন্ড ঠিক আছে? আরে কথা ঠিক আছে। আমি জুমার বয়ানের আগে আমি সুন্দর করে সাউন্ড ঠিক করি। সাউন্ড যে জুমায় ঠিক হবে না ওই জুমায় বয়ান চলে না, মানে বয়ান আসবে না, হ্যাঁ বয়ান আসবে না। সাউন্ড ঠিক, বয়ান ঠিক। সাউন্ড ঠিক হইবে না, আপনারা কইবেন এত ঢাকা থেকে বক্তা আনলাম, হুজুরে কি বয়ান করলো। আসলে ভাই সাউন্ড যদি ঠিক না হয়, আবার যতই কণ্ঠ থাকুক, যতই ভালো কথা কন, এটা মজা মজা লাগবে না। এখন মজা লাগেনি? আরে কথা না, মজা লাগেনি? এই দেখছেন মজা লাগে। সাউন্ড ঠিক, বয়ান ঠিক। সাউন্ড ঠিক নেই বয়ান বের হবে না। যেই কথা বলতেছিলাম মনে আছে তো? বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানটা বিড়বিড়ায়া লড়ে। উমাইয়া ডাক দিয়া কয়, বেলাল তুমি কি পাঠ করো, ধইরো না ভাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি আমার আল্লাহর নাম নেই, আল্লাহর নাম নেই। কয়, কে তোমার আল্লাহ? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, আমার আল্লাহ যিনি তোমাকে বানাইছেন তিনি আমার আল্লাহ, আমাকে যিনি সৃষ্টি করছেন তিনি আমার আল্লাহ, সাত আসমান যিনি বানাইছেন তিনি আমার আল্লাহ, আকাশ পাহাড় পর্বত নক্ষত্র যিনি বানাইছেন তিনি কে? আওয়াজ হয় না, তিনি কে? উমাইয়ার মাথাটা গরম হয়ে গেছে। ও বেলাল, তোমার আল্লাহর নাম নেওয়াটা বন্ধ করো। কেন বন্ধ করব? আমার বাড়ি কাজ করো, আমি হইলাম বিধর্মী, তুমি আবার আল্লাহর নাম নিতেছো। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, উমাইয়া, আমাকে যতই আল্লাহর নাম নেওয়া বন্ধ করতে বলো, আমার জবান থেকে আল্লাহর নাম নেওয়া বন্ধ হবে না। উমাইয়া ডাক দেয়া কয়, বেলাল, যদি বন্ধ না করো তোমাকে বেত্রাঘাত করা হবে, তোমার উপর অত্যাচার করা হবে। হযরত বেলাল ডাক দিয়ে বলে, উমাইয়া, আমার হাতে মারতে পারো, পায়ে মারতে পারো, জবানে মারতে পারো, দিলের ভিতরে মারতে পারো, মাথায় মারতে পারো, কানে মারতে পারো, কিন্তু উমাইয়া শুনো, আমি আমার আল্লাহর নাম নেওয়া বন্ধ হবে না। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, দুনিয়ার জমিনে আমরা দেখি বিগত দিনে কত উলামা ইকরামকে জেল খাটাইলো, আল্লাহ মামুনুল হক সহ কওমি অনেক আলেম ওলামাকে, এদিক সেদিক আরো জামাত ইসলামের আলেম ওলামাকে, আরো অনেক আলেম ওলামাদেরকে জেলখানায় ভরছে। কিন্তু জেলখানায় ভরলেও তাদের আল্লাহর নাম নেওয়া, কোরআনের নাম নেওয়া কি বন্ধ হয়েছে? এ কোরআনের নাম নেওয়া কি বন্ধ হয়েছে? না না না, বরং আমরা দেখেছি আল্লামা মামুনুল হক দামাত বারকাত মুহাম্মদ দাজুল আলিয়া জেলখানা থেকে বের হয়ে, আহারে লোকটার গরম আওয়াজ। কেননা মুমিন কখনো দুনিয়ার কোনো বাতিল ফেরকা, দুনিয়ার কোনো মারধর, দুনিয়ার কোনো জুলুম অত্যাচার মুমিন ভয় পায় না। মুমিন ভয় পায় কাকে? মুমিন ভয় পায় আল্লাহকে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, উমাইয়া, তুমি যতই মারো ধরো, আমার নাম নেওয়া বন্ধ করতে পারবা না। এবার খেয়াল করবেন, মনোযোগ দিয়া শুনবেন বাবারা। বিলাল আহাদ আহাদ আল্লাহর নাম নিতেছি। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে পায়ে রশি লাগায়া উত্তপ্ত বালুর ভিতরে টানতেছে, পিঠ থেকে শরীর থেকে গোশতগুলো খসিয়া খসিয়া পড়তেছে। ওই সময়ও বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহাদ আহাদ আল্লাহর নাম নিতেছে। ওখান থেকে হাইটা যাইতেছেন সাহাবী হযরত আবু বকর। হযরত আবু বকর ডাক দিয়ে কয়, ভাই বেলাল, আল্লাহর নাম নেওয়াটা বন্ধ করো। তুমি যখন উমাইয়ার দরবারে থাকবা, নামটা একটু আস্তে আস্তে নিবা, তাইলে তো উমাইয়ার তোমাকে মারধর করে না, তোমার উপর জুলুম অত্যাচার করে না। বেলালে হাবশী ডাক দিয়া কয়, ভাই আবু বকর, আমি যখন আল্লাহর নাম নেওয়া শুরু করি তখন ওই উমাইয়ার কোনো মার, কোনো অত্যাচার আমার দ্বারা কোনো কষ্ট মনে হয় না। আল্লাহু আকবার। আমার কাছে আল্লাহর নাম নিতে শুধু মজা আর মজা লাগে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাসূলের দরবারে গিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, বেলালকে যেই পরিমাণ কষ্ট দিতেছে, উত্তপ্ত বালুর উপরে শোয়ায়া পিঠের উপরে পাথর চাপা দিয়া বেলালের উপরে জুলুম করতেছে, বেলালকে খরিদ করতে হবে, কিনতে হবে। নবীজি ডাক দিয়া কয়, ও আবু বকর, টাকা উঠানো শুরু করে দাও। হযরত আবু বকর বেলালকে খরিদ করার জন্য টাকা উঠানো শুরু করে দিছে।
হযরত বেলালকে খরিদ করার জন্য যখন টাকা উঠানো শুরু করে দিছে, আল্লাহর রসুল ডাক দিয়া বলেন, ও আবু বকর, যখন এই যে খরিদ করতেছো, টাকা উঠাইতেছো বেলালকে খরিদ করার জন্য, আমি রসুলের কাছ থেকেও কিছু টাকা হাদিয়া নিয়ে যাইও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করে বেলালের খরিদ্দার কারা কারা ছিলা, তখন আমি রসুল হাত উঠে দেব, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহ, আমি আবু বকরও ছিলাম। আল্লাহর রসুল বলেন আমি রসুলও ছিলাম, বেলালকে খরিদ করার জন্য টাকা দিছি, আমিও বেলালের খরিদ্দার ছিলাম। আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা আমার, এলাকার যুবক, এ এলাকার যুবক খেয়াল করবেন, মনোযোগ দিয়া শুনবেন, কথাগুলো আমল করার নিয়তে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটু খেয়াল করি, মনোযোগ দিয়া শুনি। ভাইয়েরা আমার খেয়াল করেন, লিল্লাহে তাকবীর, তাকবীরটা লিল্লাহে তাকবীর। আমাদের প্রধান অতিথিরা আসছে, বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। ভালো আছেন না? এ খুব ভালো মানুষ। হ্যাঁ হ্যাঁ আমার না, উনি বলে হ্যাঁ ঠিক আছে বয়ান, উনিও বলে যে হুজুর আপনি বয়ান করবেন আমি শুনবো। লেবুতলি বলছেন আপনি বয়ান করেন আমি শুনি। খুব ভালো মানুষ আলহামদুলিল্লাহ। আমরা চাই আমাদের সমাজ, আমি বলছি লেবুতলি তো আমাদের সমাজেও যে পার্টির লোক আসুক, তারা ইসলাম মাইন্ডের হোক, দিনের পথে হোক, হক্কানি ওলামা ইকরামের সাথে সুসম্পর্ক বজায় রাখা, দেশ চলবে, তাতে আমাদের কোনো বাধা নাই। কথা ঠিক কিনা? কোনো বাধা আছে? কোনো বাধা নাই। দেশ দেশের গতিতে চলবে, তবে ওলামা ইকরামের সাথে হাতে হাত মিলায়া, কাঁধে কাঁধ মিলায়া এক কাতারে সারা বাংলাদেশের মুসলমান চলবে। কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার মনোযোগ দিয়া শুনি, আমল করার নিয়তে কথাগুলো শুনবো। হযরত বেলাল গরিব সাহাবী ছিলেন, এতিম সাহাবী ছিলেন, কালো বর্ণের সাহাবী ছিলেন। তারপরেও বেলালের দাম কার কাছে বেশি? কার কাছে? আর জোরে কার কাছে? দুনিয়ার মানুষ একদিন যাইবেন দাম দেবে, আবার দিবে না, দুই দিন যাইবেন দিবে না, তিন দিন যাইবেন দিবে না। কিন্তু আমার আল্লাহ কয়ে, বান্দা তুই যতবার আমার কাছে আসবি, আমার কাছে মাপ চাবি, ক্ষমা চাবি, আমাকে ডাকবি, আমি আল্লাহ তোর সম্মান তত বাড়ায়া দেব। সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদেরে জলিলুল্লাহ জাহাঙ্গীর, এ মুসলমান ইমানদার, ভালো করে শুনবেন। তাহলে আমাদের দরকার হলো মর্যাদা কার কাছে বেশি পাওয়া? আল্লাহর কাছে। দুনিয়াতেও সম্মান পাবেন, আখিরাতেও সম্মান পাবেন। হুজুর কোন কাজ করলে সম্মান বাড়বে একটু বইলা দেন। আজকে এই জিনিসটা ভালো করে শিখবেন, ভালো করে আমল করবেন। আমরা তো বাঙালি মুসলমান, সব সময় সুযোগ খুঁজি শর্টকাটে কোন জিনিসটা তাড়াতাড়ি অর্জন করা যায়, কথা ঠিক কিনা? শর্টকাটে হায়াত তো কম, হায়াত কম না? তা হায়াত যদি কম থাকে তাহলে শর্টকাটে একটু তাড়াতাড়ি বেশি আমল করার দরকার আছে না নাই? এই উম্মতের জন্য আল্লাহ রসুল সাহাবীরা নবীজিকে বলে, ওগো আল্লাহ রসুল, হে মুসা পয়গম্বরের উম্মত, আরো আরো অন্যান্য উম্মতের অন্যান্য নবীদের উম্মতরা দীর্ঘ হায়াত পাইতো। এই কি পাইতো? দীর্ঘ হায়াত পাইতো। নবী তারা কত আমল করছে, কত কিছু করছে, কিন্তু আমরা কি করব? আমরা তো হায়াত ষাট বছর, সত্তর বছর, আশি বছর, তাইলে আমাদের কি অবস্থা হবে? আল্লাহ রসুল বলতেছেন, ও সাহাবীরা, তোমরা টেনশন করো না, আগের জমানার উম্মতরা দীর্ঘ হায়াত পাইতো, তোমরা তো দীর্ঘ হায়াত পাবা না, কিন্তু তোমাদের জন্য আল্লাহ পাক এমন কিছু স্পেশাল রাত্র রেখেছে, স্পেশাল দিন রেখেছে, যেই রাত্রগুলোতে যদি তোমরা ইবাদত করো, এক রাত্র ইবাদত করো, তোমরা হাজার মাস হাজার বছর ইবাদতের সওয়াব পাইবে। আরেকটু বলো সুবহানাল্লাহ। কোন রাতে হাজার মাসের থেকেও বেশি সওয়াব? আল্লাহ পাক সূরা কদরের ভিতরে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, খায়রুম মিন আলফি শাহর। একটা রাত্র হাজার মাসের চেয়ে, হাজার রাত্র থেকে উত্তম। বলি সুবহানাল্লাহ। এখানে যারা আছি, কতই না কদরের রাতে, শবে বরাতের রাতে, আর পরে আরাফার দিনে রমাদান মাসে কত ইবাদত বন্দিগি করছি। শর্ট সময় ইবাদত বন্দিগি করছেন, কিন্তু এটা শর্ট থাকবে না, এটা হাজার হাজার বছরের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় লিখে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এ বন্ধু, এদিকে তাকাইবেন, ডানে বামে তাকাইতে না করছি, ভালো করে তাকান, খেয়াল করবেন। এক একটা বিষয় বললাম, আরেকটা বিষয় হলো আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার মর্যাদা দশ গুণ বাড়ায়া দেবে। সুবহানাল্লাহ। কয় গুণ বাড়ায়া দেবে? দশ গুণ। আরো জোরে, কয় গুণ? বেশি বেশি দুরুদ। দুরুদ বড় আছে, ছোট আছে, আপনি বড়টাও পড়তে পারেন, ছোটটাও পড়তে পারেন। দুরুদে ইব্রাহিম পাঠ করতে পারেন, আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও দুরুদ। হুজুর সময় কম, ভালো লাগে না, কৃষি খাতে কাজ করেন, দোকানে ব্যবসা করেন, গাড়ি চালান, যা করেন, হাঁটেন বসেন, বেশি বেশি দুরুদ পড়েন আর আল্লাহর নামের জিকির করেন, দেখবেন অটোমেটিক আপনার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। বেশি বেশি দুরূদ পড়তে হবে।
ভালো করে খেয়াল করবেন, এই উম্মতের কি মর্যাদা, কি দামি। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করছেন। কয় ওয়াক্ত? আরো জোরে কয় ওয়াক্ত? যারা পাঁচ ওয়াক্ত পড়ে না তারা পাঁচ ওয়াক্তর কথা কয় না। আজকে তাফসীরুল কোরআন মাহফিলে আসছেন, একটু জোরে বলেন কয় ওয়াক্ত? আরো জোরে কয় ওয়াক্ত? নবীজি মেরাজের রাতে আল্লাহর দিদার লাভ করলেন, আল্লাহ তাআলার দিদার লাভ করে ফিরে আসতেছেন। পয়গম্বর মূসা নবীর সাথে দেখা। আল্লাহ পাক তার হাবিবকে, তার বন্ধুরে তিনটা জিনিস দিছে। দুইটা জিনিস বলতে গেলে অনেক সময় লাগবে। একটা জিনিস হলো দিছে নামাজ। কি দিছে? আরো জোরে কি দিছে? নামাজ দিছে, নামাজ। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, কি হাসতে হাসতে যান, অনেক খুশি লাগতেছে। কয় হ খুশি লাগে, খুশি লাগবে না? হাবিবের সাথে, আল্লাহ তাআলার সাথে, তার বন্ধুর সাথে দেখা হইলে খুশি লাগবে না? আরে খুশি লাগবে নি? খুশি লাগবে, বড় খুশি। কয় কি দিছে আল্লাহ? জিগায় কি দিছে? কয় দিছে। কি দিছে? কয় দিছে নামাজ। কি দিছে? নামাজ দিছে। কয় কয় ওয়াক্ত? কয় পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত? মুসা নবী হাত দিছে মাথায়, পঞ্চাশ ওয়াক্ত? কয় আমার উম্মত দুই ওয়াক্তই পড়তো না, তাইলে আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত কেমনে পড়বে? যান পঞ্চাশ ওয়াক্ত কমাই নিয়ে আসেন। আল্লাহর রসুল গেলেন, পাঁচ ওয়াক্ত কমাইলেন, আছে কয় ওয়াক্ত? পঁয়তাল্লিশ। কয় ওয়াক্ত? পঁয়তাল্লিশ। যুবক কয় ওয়াক্ত? যুবক তোমরা একটু জোরে কও, মুরব্বী বাবারা হেরা কিভাবে বলবে, বয়স হয়ে গেছে। তোমরা তো ইয়ং আছো, কথা ঠিক কিনা? তোমরা তো ইয়ং আছো। হুজুর ইয়ং আছি, বাবার গাঁজা খাইয়া ইয়ং শেষ আছে না নাই? তোমরা কষ্ট পাইও না, সব যুবক একরকম না, অনেক যুবক রয়েছে এখনো ফজরের সালাত আদায় করে, কথা ঠিক কিনা? এখনো যুবক আছে কোরআন পড়ে আল্লাহকে ডাকে। সব যুবক কি এক?